আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Yakub আলীর একটি প্রতিবেদন। আমার সকল খামারি ভাইরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকের প্রতিবেদনটি হচ্ছে বাছুরের যত্ন, অসুস্থ গরুর করণীয় ও লক্ষণ। গবাদি পশুর বাছুরের সঠিক যত্ন নিলে তারা দ্রুত বড় হয় এবং সুস্থ থাকে। জন্মের সঙ্গে সঙ্গে যত্ন। নাক থেকে মিউকাস পরিষ্কার করুন, বাছুর যেন ঠিকভাবে শ্বাস নিতে পারে। শরীর মুছে শুকনো করে দিন, ঠান্ডা লাগা থেকে রক্ষা পায়। নাভির স্থান পরিষ্কার করে ভায়োডিন লাগান, ইনফেকশন রোধ হয়। জায়গা পরিষ্কার, শুকনো ও বাতাস চলাচলযোগ্য রাখতে হবে। ঠান্ডা বা গরমের প্রতিকূলতা থেকে রক্ষা করতে হবে। বিছানায় শুকনো খড় ব্যবহার করা ভালো। 1 থেকে 2 মাস বয়স পর্যন্ত মূলত দুধ খাবে। 2 থেকে 3 সপ্তাহ পর থেকে পানির ব্যবস্থা রাখুন। 2 থেকে 3 মাস বয়সে ধীরে ধীরে ঘাস ও খড় খাবার অভ্যাস তৈরি হয়। নিয়মিত টিকা দিন, ভেটেরিনারি পরামর্শ নিন। কৃমিনাশক প্রতি 3 মাসে একবার করবেন। খামার পরিষ্কার রাখা খুব জরুরি। পোকামাকড় নিয়ন্ত্রণ করতে হবে। অসুস্থ পশুকে আলাদা রাখুন। ডায়রিয়া, ঠান্ডা, খাওয়াতে অনীহা, দুর্বলতা, শ্বাসকষ্ট হলে সঙ্গে সঙ্গে ভেটেরিনারির সাথে যোগাযোগ করুন। পরিষ্কার তোয়ালে বা কাপড় দিয়ে পুরো শরীর মুছে শুকনো রাখুন। বাছুর যেন ঠান্ডা না লাগে তা নিশ্চিত করুন। শুকনো, পরিষ্কার, খড় বিছানো আরামদায়ক জায়গায় রাখুন। বাতাস চলাচল যেন থাকে, কিন্তু ঠান্ডা হাওয়া না লাগে। শুকনো, পরিষ্কার, খড় বিছানো আরামদায়ক জায়গায় রাখুন। গরু বা ছাগলের আচরণ ও শারীরিক লক্ষণ খেয়াল করুন। খাবার না খাওয়া, দাঁড়িয়ে থাকতে সমস্যা, অতিরিক্ত লালা পড়া, জ্বর হলে, দুধ কমে যাওয়া, শ্বাসকষ্ট বা কাশি। অসুস্থ পশুকে আলাদা রাখুন। রোগটি যাতে অন্য পশুর মধ্যে না ছড়ায়, তাই অসুস্থ পশুকে আলাদা রাখুন। পরিষ্কার ও শুকনো জায়গা রাখুন। পরিষ্কার পানি ও সহজপাচ্য খাবার দিন। বারবার তাজা পানি দিন। কাঁচা ঘাস, ভুসি বা খুদের মতো হালকা খাবার দিন। তাপমাত্রা বেশি হলে ঠান্ডা পানি দিয়ে শরীর মোছাতে পারেন। ডায়রিয়া হলে খাবার একটু কমান, কিন্তু পানি বন্ধ করবেন না। পেট ফাঁপা হলে খসড়া, অ্যান্টাসিড প্লাস এগুলো দিতে পারেন। অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ নিন। যে কোনো ঔষধ বা ইঞ্জেকশন বুঝে দিবেন। ডেলিভারি লক্ষণ বা পরিস্থিতিতে জরুরি ভিত্তিতে ভেটের।